আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সময় স্কুল কলেজের বারান্দায় থাকার কথা, ঠিক সেই সময় সেই বয়সে তিনি রাস্তার পাশে ব্যবসা করছেন। চলুন তার ব্যবসা সম্পর্কে একটু জানি। সারাদিন কত পিস ডিম সেল হয় ভাই?
কম ভাই, 100-150 এরকম।
100-150? কেন, এর আগে বেশি হয়েছিল না?
শীতের সময় বেশি, গরম সময়।
150, 150 প্রতিদিন 150 পিস নাকি? মোটামুটি কত টাকা সেল করেন সারাদিনে?
সারাদিন না, বিকাল থেকে রাত 12টায়।
বিকাল থেকে রাত 12টা। কত টাকা সেল হয়?
2-3 হাজার এরকম।
হ্যাঁ,
2-3 হাজার।
2-3 হাজার। মাশাআল্লাহ, 2-3 হাজার টাকা সেল করে প্রফিট থাকে কেমন?
500-700।
না, এটা কম হয়ে গেল। হ্যাঁ, 500-700 নাকি?
ডিমের দাম বেশি।
সরষের তেল দিয়েন। অস্থির। সরষের তেল দিয়ে আপনার পেঁয়াজ দিয়ে ডিম, এটা কিন্তু অস্থির স্বাদ, তাই না শরণ ভাই? শরণ ভাই খাইছে। যাক, আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এটা হালাল ব্যবসা, আল্লাহ যেন তার ব্যবসাতে বারাকা দান করেন। এবং আসলে যে সময় পড়াশোনা করার কথা সেই সময় কিন্তু আসলে ভাই কর্মে লেগে গেছে, ইনকাম করা শুরু করছে। কত বছর ধরে ভাইয়া, কত বছর ধরে ডিম বেচতেছেন ভাই? কত বছর ধরে ডিম বেচতেছেন? হ্যাঁ, 4 বছর ধরে।
হাঁস আছে, হাঁস হাঁস আছে।
আপনি তো পান খাচ্ছেন ভাই, পান খেয়ে তো ডিম খেয়ে মজা পাবেন না নি।
পান খাচ্ছেন কে?
যাক, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।
ভিডিও।